Hello friends, welcome to Daily Weather Update. Daily Weather Update channel আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে নিয়ে চলেছে এখনকার লেটেস্ট ওয়েদার আপডেট নিয়ে। সো ফ্রেন্ডস, এখন জানাবো যে গত দুদিনে আমরা বৃষ্টি পেয়েছি, প্রায় সব জায়গাতেই, সব জেলাতেই প্রায় কম বেশি বৃষ্টিপাত হয়েছে। আজকে কেমন কি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং মেঘ উঠেছে নাকি, সমস্তটা ফ্রেন্ডস আপনাদের কিন্তু জানাবো, দেখাবো। সো সেটা আমরা একটু দেখে নিই। সো প্রথমে আগে একটু আমরা টেম্পারেচারে চলে যাই, একটু টেম্পারেচারটা একটু দেখে নিই এই মুহূর্তে কেমন কি রয়েছে। সো এই মুহূর্তে যদি বলি আপাতত তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশের কাছাকাছি ঘোরাফেরা করছে, অর্থাৎ টেম্পারেচার অনেকটা কম। দশ তারিখ আমরা দেখি একটু এগিয়ে গিয়ে টেম্পারেচার দেখতে পাচ্ছেন অনেকটা দশ তারিখও কিন্তু কমে যাচ্ছে। এবার আমরা তেরো তারিখ অবধি আমাদের আপডেট আছে, আমরা তেরো তারিখে গিয়ে টু পিএমে দেখি টেম্পারেচারটা কেমন থাকবে। সো টু পিএমেও প্রায় এটা পঁয়ত্রিশ ডিগ্রির কাছাকাছি যাচ্ছে, অর্থাৎ চল্লিশ ডিগ্রি আপাতত আর পার হচ্ছে না তেরো তারিখের মধ্যে, এটুকুই কিন্তু দেখা যাচ্ছে, অর্থাৎ টেম্পারেচার আপাতত অনেকটা লো থাকছে। এবার আমরা চলে যাব যে ক্লাউড মোড কি বলছে, যে মেঘের কি এই মুহূর্তে পরিস্থিতি রয়েছে, আজকে কি মেঘলা আকাশ হবে। অলরেডি হালকা মেঘলা আকাশ কিন্তু রয়েছে, যদি একটু সময়টা এগোই দেখা যাচ্ছে হালকা একটা মেঘলা আকাশ, তবে প্রচুর যে মেঘের সম্ভাবনা আজকে নেই। তবে আগামীকাল কিন্তু এই যে মেঘের সম্ভাবনাটা প্রচুর আছে। দশ তারিখ যদি দেখি, দশ তারিখ দশ তারিখও মেঘের সম্ভাবনা রয়েছে। বারো তারিখ যদি দেখে নিই, বারো তারিখও কিন্তু রয়েছে, এবং এখানে দেখতে পাচ্ছেন বারো তারিখ, সো বারো তারিখও রয়েছে আপাতত, এবং তেরো তারিখও কিন্তু হালকা থাকছে, অর্থাৎ আপাতত এই বৃষ্টির ইনিংস আপাতত চলবে এটুকু বলাই চলে। এবার আমরা চলে আসি একেবারে যে রেন অ্যাকুমুলেশন মোড, নেক্সট বারো ঘন্টার আপডেট আমরা দেখে নিই। সো নেক্সট বারো ঘন্টায় দেখতে পাচ্ছেন যে উপকূলের জেলায় কিন্তু বৃষ্টিপাত হবে, পশ্চিমের দিকের জেলাগুলোয় কিন্তু বৃষ্টিপাত আছে, এদিকে ঢাকার দিকে বাংলাদেশে বৃষ্টিপাত আছে, এখানে ভুবনেশ্বরের কাছাকাছি উড়িষ্যা সেখানে বৃষ্টিপাত আছে। নেক্সট চব্বিশ ঘন্টার যদি কথা দেখি, নেক্সট চব্বিশ ঘন্টাতেও সেরকম কোনো পরিস্থিতি পরিবর্তন নেই। নেক্সট তিন দিনে আরও বৃষ্টিটা আরও ছড়াবে। আপাতত কিন্তু বৃষ্টি যে বিহার, পাটনা, যে এদিকে ঝাড়খণ্ড সব জায়গাতেই হবে, এদিকে বাংলাদেশ, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ সব জায়গাতেই কিন্তু বৃষ্টিপাত হবে। পাশাপাশি এদিকে উত্তরবঙ্গের দিকেও বৃষ্টিপাত কিন্তু চলবে, শুধু দক্ষিণবঙ্গেই চলবে এমন নয়, উত্তরবঙ্গে বৃষ্টিপাত চলবে। নেক্সট পাঁচ দিনে একটু দক্ষিণবঙ্গে বৃষ্টিটা বাড়ছে এবং নেক্সট দশ দিনে ওই প্রায় একটু পরিমাণ মতো বাড়ছে, তবে যে বাংলাদেশের দিকে বৃষ্টিটা একটু বেশি থাকবে। সো আমরা রেন অ্যাকুমুলেশন মোড দেখে নিয়েছি। এবার আমরা চেক করব যে আমরা থান্ডারস্টর্ম মোড কি বলছে। থান্ডারস্টর্ম মোড কি বলছে, আজকে কি কোনো বজ্রবিদ্যুৎ মেঘ। সো আমরা দেখতে অলরেডি কিন্তু পাচ্ছি একটু বজ্রবিদ্যুৎ সহ মেঘ দক্ষিণবঙ্গে, তবে দেখা যাক যে আপাতত সেরকম দেখা যায় নাকি। এখানে ধানবাদের কাছাকাছি একটু বজ্রবিদ্যুৎ সহ মেঘ দেখা যাচ্ছে, তবে দক্ষিণবঙ্গে আজকের সম্ভাবনা কম আছে বজ্রবিদ্যুৎ সহ মেঘের, দেখা যাক ওঠে নাকি। তবে আগামীকাল কিন্তু ভালো বজ্রবিদ্যুৎ সহ মেঘ কিন্তু দেখা যাচ্ছে, আগামীকাল ঝড় বৃষ্টির বেশি সম্ভাবনা। তবে আজও হতে পারে, সাধারণ বজ্রগর্ভ মেঘ যদি ঠিক মতো উঠে যায় সেক্ষেত্রে বৃষ্টিপাত হতে পারে। আমরা সেটা দেখব স্যাটেলাইট মোডে এখন অবধি উঠেছে নাকি। সো এগারো তারিখও আপাতত চলবে, অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ মেঘ কিন্তু থাকছে এবং তেরো তারিখও এই বজ্রবিদ্যুৎ সহ মেঘ থাকছে। সো এটা আমরা দেখে নিয়েছি। এবার আমরা চলে যাব একটু উইন্ড মোডে। সো দেখতে পাচ্ছেন এদিক থেকে যে জলীয় বাষ্পপূর্ণ হাওয়া অনেকটা ঢুকছে, সো যার কারণে যে অনেকটা যে জলীয় বাষ্প ঢোকার ফলে বৃষ্টিপাত হচ্ছে। দেখা যাক কোনো ঝড়ের সম্ভাবনা থাকছে নাকি। কালবৈশাখী ঝড় আপাতত সেরকম দেখা যাচ্ছে না বড় ধরনের। আমরা একটু উইন্ড গাস্ট মোডে গিয়ে দেখে নিই, তাহলে জিনিসটা আরও ভালো বোঝা যাবে। উইন্ড গাস্ট মোডে গিয়ে দেখে নিই আমরা এটাকে, জিনিসটা আরও ভালো আমরা বুঝতে পারবো। সো উইন্ড গাস্ট মোডে চলে এসেছি। সো দেখতে পাচ্ছেন হালকা কিন্তু আগামীকাল কিন্তু একটা সম্ভাবনা থাকছে, আজকে সেরকম সম্ভাবনা নেই, তবে আগামীকাল থাকছে। দশ তারিখও হালকা দেখা যাচ্ছে এদিকটা করে, এখানে এগারো তারিখ নাগাদও দেখা যাচ্ছে, বারো তারিখ একটু কম আছে, তবে তেরো তারিখ হালকা রয়েছে। সো সেটাই দেখার। আজকে আপাতত একটু সম্ভাবনা কম রয়েছে, দেখা যাক কেমন কি হয়। আমরা চলে আসি একেবারে রেন মোডে, এবং রেন মোড কি বলছে আমরা একটু দেখে নিই। সো দেখতে পাচ্ছেন আজকে আপাতত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে আজকে একটু কম রয়েছে। ন তারিখ আমরা দেখে নিই, ন তারিখ কেমন কি সম্ভাবনা থাকছে। সো ন তারিখ কিন্তু ভালো বজ্রবিদ্যুৎ সহ সম্ভাবনা থাকছে। এখানে দেখতে পাচ্ছেন দুর্গাপুর, বাঁকুড়া, খাতড়া, তারপরে এখানে যদি দেখি বেলডাঙ্গা, কাটোয়া, বর্ধমানের দিকে কোতুলপুর, আরামবাগ, সব জায়গাতে কোলাঘাট, এখানে বেলদা, খড়গপুর, বালিচক, সব জায়গায় কিন্তু একটা প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামীকাল। পাশাপাশি কলকাতার দিকেও কিন্তু ধীরে ধীরে ঝড় বৃষ্টি এটা এগোবে। সো দেখতে পাচ্ছেন কলকাতা, এখানে বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, ব্যারাকপুর, চন্দননগর, চাকদা, সব জায়গাতে, সমস্ত জায়গায় কিন্তু ভালো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দশ তারিখ আমরা দেখে নিই। সো দশ তারিখও কিন্তু এই একই পরিস্থিতি থাকবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে। এগারো তারিখ একটু পরিমাণটা কমে যাচ্ছে বৃষ্টির, এবং বারো তারিখও একটু কমছে, তবে বৃষ্টিপাত থাকছে, সাধারণ বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টিপাত হবে। তেরো তারিখ আবারও একটু বৃষ্টিটা বেড়ে যাচ্ছে। সো বৃষ্টি আপাতত এখন চলবে, এখন বৃষ্টির ইনিংস আপাতত চলবে, এটুকু কিন্তু বলাই চলে, এটুকু যে বলাই চলে বৃষ্টির ইনিংস চলবে। এবার আমরা কিন্তু চলে আসি একেবারে স্যাটেলাইট মোড কি বলছে দেখে নিই আমরা। স্যাটেলাইট মোডের কি অবস্থা, স্যাটেলাইট মোড কি বলছে আমরা একটু দেখে নিই। সো দেখতে পাচ্ছেন এই জায়গাটা আমরা যদি দেখতে পাচ্ছি একটু মেঘ উঠছে, দেখা যাক এই মেঘটা যে বড় হয় নাকি এবং কোনো বৃষ্টির যে সম্ভাবনা তৈরি করে নাকি এই জায়গাটা করে। আমরা যদি এটাকে খুব ভালো করে আমরা ট্র্যাকটা একটু চালিয়ে দিয়েছি, ট্র্যাকটা লোড হচ্ছে। সো আমরা ট্র্যাকটাকে খুব ভালো করে দেখবো। সো এখানে একটু লোড হচ্ছে।
সো ট্র্যাকটা পুরোপুরি লোড হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন মেঘ আপাতত হালকা রয়েছে। সো দেখতে পাচ্ছি এই দিক বরাবর মেঘটা কিন্তু এগোচ্ছে, অর্থাৎ একটা হালকা হলেও হতে পারে আজকে। তবে আজ সম্ভাবনা একটু কমই দেখাচ্ছে, আপাতত সেরকমভাবে কোনো মেঘ ওঠেনি এখন অবধি বলাই চলে। সো দেখা যাক আজকে বৃষ্টিপাত হয় নাকি, এখনও রাত অবধি টাইম আছে, যেহেতু আমরা রাতের দিকে দেখছি। এদিকে বাংলাদেশের দিকেও মেঘলা আকাশ রয়েছে। সো এখনও চান্স আছে, দেখা যাক। এখানে আমরা ইনফ্রা মোডেও দেখে নিচ্ছি। সো ইনফ্রা মোডেও আপনারা দেখতে পাচ্ছেন। সো এখানে আমরা যদি দেখি এই জায়গাটা একটু বজ্রবিদ্যুৎ সহ মেঘ হালকা দেখা যাচ্ছে। সো আমরা যদি এই জায়গাটার ট্র্যাকটাকে নিয়ে যাই এবং ব্লু মোডে ফিরে আসি, সো দেখতে পাচ্ছেন একটু কিন্তু বজ্রবিদ্যুৎ সহ যে মেঘ, আমি যদি একটু এটাকে নিয়ে যাই আস্তে আস্তে করে, সো দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু একটা মেঘ উঠছে, আর এই জায়গাটা আমরা একটা মেঘ দেখতে পাচ্ছি। সো একটা চান্স থাকবে এখন অবধি এই মেঘটা যতটা সম্ভব এই দিকে এগোবে, অর্থাৎ কলকাতার দিকে এগোতে পারে। এই মেঘটা যদি বড় হতে পারে, এই দুটো মেঘ যদি বড় মেঘ তৈরি হয় স্থানীয় বজ্রগর্ভ মেঘ থেকে, সেক্ষেত্রে একটা বৃষ্টি হতে পারে। তাছাড়া আজকে সেরকম সম্ভাবনা থাকছে না। সো দেখা যাক কখন বজ্রগর্ভ মেঘটা ওঠে। তবে এখনও অবধি পুরোপুরি যে ক্লিয়ারভাবে এখনও ওঠেনি বজ্রগর্ভ মেঘ, তবে মেঘ কিন্তু রয়েছে। সো ফ্রেন্ডস, এই ছিল আপডেট, যেটুকু আপডেট ছিল আমি আপনাদের জানালাম। আশা করছি আপনাদের ফ্রেন্ডস এই ভিডিওটা পছন্দ হয়ে থাকবে। ভিডিওটা পছন্দ হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন এখন লেটেস্ট ওয়েদার আপডেট পাওয়ার জন্য। এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবার নতুন আপডেটের সাথে। এখনের মতো আসি, বাই।